আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস দেখাবো কটনের ভিতরে, ঠিক আছে? এগুলো একদম হচ্ছে কটনের ভিতরে পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এগুলো হচ্ছে 500 টাকা, এটাও 550 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
550।
আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে 52 প্লাস বডি, হেলদি আপুদের জন্য থাকবে।
52।
এগুলো original China linen digital print করা, তাই না?
হ্যাঁ,
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট। আচ্ছা, প্লাজো কাট, প্রাইস থাকবে 550 টাকা।
550।
এগুলো কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেল, একদম রং কষের 100% গ্যারান্টি। যেই গরমে গরমে কমফোর্টেবল যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে। অনেক প্রিন্ট আছে, কালার আছে, এটা একটা কালার। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 550 টাকা। এটা একটা প্রিন্ট, এটাও সেম। এগুলো সবই 52 প্লাস বডির আপনারা পড়তে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এগুলো 44 বডি।
হ্যাঁ, 46।
আচ্ছা, 46। এগুলোর প্রাইস কত? এগুলো থাকবে 500 টাকা, একদম আরামদায়ক যারা চাচ্ছেন তাদের জন্য 500 টাকা। এটা দেখেন, এগুলো কিন্তু মোটামুটি 38 থেকে 46 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন সেক্ষেত্রে 50 টাকা করে বাড়বে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও থাকবে সেম মাত্র 500 টাকা। আচ্ছা, এখন দেখাবো হাইনেকের ভিতরে, এটা কিন্তু টপস প্যাটার্ন আছে, এটা সবগুলো বাটন ওপেন করতে পারবেন, ওপেন বাটন, এটা হাতাও কফ করা থাকবে। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এটাও 500 টাকা।
এটা বডি হবে 38 44,
আচ্ছা, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
38 44।
সবগুলো কালারই সুন্দর। যারা একদম প্রিমিয়ামটা চাচ্ছেন স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য, ঠিক আছে? এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট হবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা একটা কালার, এটা দেখেন সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে মাত্র 500 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা একটা কালার, এটাও 500 টাকা। এগুলো fixed and final price, wholesale price, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এই কালারটা কিন্তু আরও সুন্দর। আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পাবেন, প্রিন্ট করা। এটা প্যান্টটাও কিন্তু হচ্ছে প্যানেল করা আছে, প্রাইস থাকবে 500 টাকা। কালার আছে টোটাল 4টা 5টার মতো কালার থাকবে। এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত এটা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো যারা নিতে চান নেওয়ার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন যে কোন কালারটা কোন সাইজ আছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে আঙুর কালার, প্রাইস থাকবে সেম। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে 550 করে।
550।
কালার আছে, এগুলো সবগুলো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা কটন লাভার আছেন তারা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারেন, 38 থেকে 44 বডি পর্যন্ত।
কালার
এ হচ্ছে কালারগুলোকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।